ভাগীরথীর বুকে সেতুর দাবি, নবগ্রামে পরিদর্শনে প্রশাসনিক আধিকারিকরা। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের ভাগীরথী নদীর দুই প্রান্তকে সংযুক্ত করতে সেতু নির্মাণের দাবি জোরদার হচ্ছে। নবগ্রামের বিধায়ক সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানান, যাতে লালবাগ ও নবগ্রামের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করা যায়। লালবাগ মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র, যেখানে উত্তর ও দক্ষিণবঙ্গের বহু পর্যটক আসেন। অপরদিকে নবগ্রামের কিরীটেশ্বরী মন্দিরও পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পাচ্ছে। এছাড়া নবগ্রামের এসডিও অফিসও লালবাগে অবস্থিত, যার ফলে প্রতিদিন অসংখ্য মানুষকে নৌকা পারাপারের ওপর নির্ভর করতে হয়। এতে দুর্ঘটনার আশঙ্কা যেমন থাকে, তেমনি বিকল্প পথ বহরমপুর হয়ে যাতায়াত করলে সময় ও খরচ দুটোই বেশি লাগে। এই দাবির পরিপ্রেক্ষিতে শুক্রবার রাজ্য পূর্ত দফতরের আধিকারিকরা নবগ্রামের বিধায়কের উপস্থিতিতে সম্ভাব্য সেতু নির্মাণের স্থান পরিদর্শন করেন। বিষয়টি নিয়ে বিস্তারিত পর্যালোচনা চলছে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে ভাগীরথীর বুকে সেতু গড়ে উঠবে, যা যাতায়াতের অসুবিধা দূর করবে এবং পর্যটন ও অর্থনীতির বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আজকে খুবই গর্বের সঙ্গে বলতে পারি যে আজকে মা মাটি মানুষের সরকার সরকার জননেত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে কিরীটেশ্বরী মন্দির, যা সতীপীঠের এক পীঠ, যা আজকে সেরা পর্যটক কেন্দ্র হিসাবে আজকে ঘোষিত হয়েছে, ভারত সরকার ঘোষণা করেছে। আজকে এই সরকার মামাটি মানুষের অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। আজকে যদি বলেন বরানগর আজিমগঞ্জ, যেটা এপারে ভাগীরথীর এপারে, সেটাও আজকে সেরা পর্যটক কেন্দ্র হিসাবে এই বছরই ঘোষিত হয়েছে। আর এপারে হচ্ছে আবার সিরাজদৌল্লার কবর, দেখতে পাচ্ছেন কবরের কাছেই আমরা যেখানে ব্রিজের পরিকল্পনা নিয়ে আমরা দাঁড়িয়েছি, এখানে হচ্ছে সিরাজের কবর সহ রত্নেশ্বরের মন্দির, ভট্টবাটি, এরকম বহু পীঠস্থান এপারে আছে। আর ওপারে হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার গঙ্গার ওপারে পূর্ব দিকে হচ্ছে বাংলা বিহার উড়িষ্যার রাজধানী, সে হচ্ছে সে রাজধানী হচ্ছে হাজারদুয়ারি, কাটরা মসজিদ, ইমামবাড়া, মতিঝিল সহ আরও অনেক তীর্থস্থান যা নবাবের সেই সৌধ, সেগুলি আজকে অবস্থিত। আজকে এপার আর ওপার যারা আজকে হাজারদুয়ারি দেখতে আসে ওপারে, তারা এপারে আসে না, আজকে গঙ্গা পার হয়ে আসতে হয়। যারা বাইরের পর্যটক আসে তারা গাড়ি রেখে আসতে চায় না। আর এপারে যারা আসে কিরীটেশ্বরী দেখতে আসে, ডাহাপাড়া, তারপরে ডাহাপাড়া ধাম, বিশাল ছোট ধাম, বড় ধাম, আজিমগঞ্জ, বরানগর, এসব নিয়ে যারা দেখতে আসছে তারা উপরে যায় না। এই সমস্যার মধ্যে দাঁড়িয়ে আজকে যদি একটা সেতু নির্মিত হয়, সেতু, তাহলে আজকে পাঁচ কিলোমিটারের মধ্যে আজকে এপার আর ওপার, পূর্ব এবং পশ্চিম পার যুক্ত হলে আজকে সার্বিকভাবে পাঁচ কিলোমিটারের মধ্যে এতগুলি পর্যটক স্থান পরিদর্শন করলে আজকে মুর্শিদাবাদ জেলা সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। শুধু একটা সেতু নির্মাণের জন্য পাঁচ কিলোমিটার আজকে মধ্যে সমস্তটা দেখতে পারে। এর জন্য হচ্ছে যে আমাদের কাছে আগামী দিন পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার অর্থনীতি পিছিয়ে পড়া জেলাকে অগ্রগতি জায়গায়, অর্থনৈতিক দিক থেকে অগ্রগতি জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা ব্রিজের প্রয়োজন হিসাবে আমরা মুখ্যমন্ত্রী মাননীয়ার কাছে চিঠি করেছিলাম এবং তার প্রেক্ষিতে এখানে আজকে যারা পিডব্লিউডি থেকে সার্ভে করতে এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর আগেও দুবার সার্ভে হয়েছে এবং সেই সার্ভের রিপোর্টও তাদের হাতে তুলে দিলাম যে আজকে এই সেতু নির্মাণের নির্মাণ করলে মুর্শিদাবাদ জেলা সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। শুধু একটা সেতু নির্মাত নির্মিত হলে পাঁচ কিলোমিটারের মধ্যে এপার আর ওপারে যোগাযোগ হলে সারা দক্ষিণ ভারতের মানুষ, আজকে বিদেশের মানুষ, আজকে আমার পশ্চিমবাংলার একেবারে হচ্ছে তারাপীঠ হয়ে সরাসরি আজকে আজকে দীঘা হয়ে সরাসরি তারা আজকে এপার আর ওপারে যুক্ত হতে পারে। এপারের লোক ওপারে আসতে গেলে পঞ্চাশ কিলোমিটার ঘুরে আসতে হয় পলসন্ডা হয়ে, আর এপারের লোককে ওপারে যেতে গেলে আবার পঞ্চাশ কিলোমিটার ঘুরে যেতে হয়। আর যা পাঁচ কিলোমিটারের মধ্যে শুধু সেতু নির্মিত হলে আজকে সমস্ত তীর্থস্থান তারা পর্যবেক্ষণ করতে পারেন, দেখতে পারেন। আজকে পর্যটক হিসাবে এটা একটা বড় জায়গায় যেতে পারে মুর্শিদাবাদ জেলা। এটা হচ্ছে প্রথম বিষয় সেতু করার দিক থেকে আমার বক্তব্য আমি জানিয়েছি। দ্বিতীয় হচ্ছে যে আমাদের হচ্ছে যে বাংলাদেশ আমাদের খুবই সীমান্তবর্তী জায়গা, ওপারে বিএসএফ, এপারে হচ্ছে মিলিটারি ক্যান্টনমেন্ট, মিলিটারি ক্যান্টনমেন্ট, আর মধ্যেখানে হচ্ছে আমাদের ভাগীরথী। আজকে কোনো বিপদ হলে আজকে টোটাল হচ্ছে লালবাগ বা আজকে বিএসএফ এপারে আসা ওপারে আসা, তার জন্য পঞ্চাশ ষাট কিলোমিটার ঘুরতে হয়। আজকে সেতু নির্মিত হলে পাঁচ কিলোমিটারের মধ্যে বাংলাদেশের সঙ্গে মিলিটারি ক্যান্টনমেন্ট, বিএসএফ একেবারে যুক্ত হয়ে যেতে পারে। যা সেন্ট্রাল গভর্নমেন্টেরই উচিত ছিল এখানে সেতু করা একটা ভাগীরথীর উপরে, যেটা করেনি। যেটা আজকে এই সরকার, মা মাটি মানুষের সরকার আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে যে উন্নয়ন করছেন, যেভাবে আজকে সেতু নির্মিত করা, রাস্তাঘাট করা, ডেভেলপমেন্ট করা, যে ভাবনা নিয়ে আজকে মুর্শিদাবাদ পশ্চিমবাংলায় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আজকে এরকম একটা সেতু যদি আগামী দিন, আজকে না, আমরা বলছি ডিপিআর তৈরি হোক, আগামী আগামী চতুর্থবারের জন্য আবার এই সরকার, মা মাটি মানুষের সরকার আসুক, আসবে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবেন। আমরা চাই ডিপিআর তৈরি করে আগামী দিনের পরিকল্পনা নিয়ে আজকে এখানে আমাদের একটা সেতু নির্মিত হলে মিলিটারি ক্যান্টনমেন্ট, বিএসএফ, বাংলাদেশের সীমান্ত আর সেরা পর্যটক কেন্দ্র হিসাবে আজকে চিহ্নিত হতে পারে একটা সেতু নির্মাণের নির্মাণ হলে যা আমাদের মুর্শিদাবাদ জেলাকে আগামী দিন, আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্মের কাছে একটা সেরা পর্যটকের জায়গায় নিয়ে যেতে পারলে অর্থনৈতিক দিক থেকে মুর্শিদাবাদ জেলা এগিয়ে যাবে এবং সারা ভারতবর্ষের সঙ্গে, পশ্চিমবাংলার সঙ্গে আজকে আমরা প্রতিযোগিতায় পেরে উঠব। এবং আজকে প্রচুর দর্শক, প্রচুর পুণ্যার্থী, আজকে যারা পর্যটক তারা আজকে মুর্শিদাবাদ জেলায় আসবেন। এই নিরিখে আজকে এখানে সেতু হওয়া দরকার। এখানে আমরা দুটো ডিপিআর দিলাম এবং এখানে আমি দাঁড়িয়ে আছি সিরাজের, আমাদের সেই নবাব সিরাজদৌল্লার কবরের পাশে দাঁড়িয়েছি এবং সেইখান থেকে ওপারে হচ্ছে আমাদের পিডব্লিউডি রোড। আমরা লালবাগ, আবার লালবাগ থেকে আমাদের নবগ্রাম বিধানসভা, তার হচ্ছে মানে সদর শহর হচ্ছে লালবাগ, লালবাগ, লালবাগ মানে সাব ডিভিশন, যা আমাদেরকে আসতে যেতে আমাদের সমস্যা হয় চিরকাল। স্বাধীনতার পর থেকে এই কষ্ট নবগ্রামের মানুষ ভোগ করে। প্রচুর ব্যবসায়িক, প্রচুর বাণিজ্যিক লোক যারা লালবাগে যায় যেতে পারে না। মামলা, মোকদ্দমা, কোর্ট কাছারি, পুলিশ, আইন শৃঙ্খলা, এসডিওপি এপারে, সিআই এপারে, এপারে আমাদের হসপিটাল, লাল সাব ডিভিশন হসপিটাল এপারে, আমাদের কোর্ট এপারে, আর এপারে নবগ্রাম আজকে আমাদের যেতে পারে না। অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয় আছে, সমস্ত বিষয়কে কভার করে আজকে আগামী দিন হচ্ছে যে লালবাগের সঙ্গে আমাদের নবগ্রাম, আমাদের হচ্ছে ডাহাপাড়া এই এলাকা, আমাদের একটা পার্ট বহরমপুরের, লালবাগের একটা পার্ট হচ্ছে এখানে ডাহাপাড়া অঞ্চল, এই যুক্ত হলে নবগ্রাম কানেক্টেড। আজকে লালবাগ লাল লালবাগ শুধু একটা সেতু নির্মাণের জন্য আগামী আমাদের এই যুক্ত হতে পারলে আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎ আজকে সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে এবং আজকে আমাদের নিরাপত্তা সব দিক থেকে আমরা সুরক্ষিত থাকতে পারি। সেই জন্য হ্যাঁ, এখানে আবেদন জানানো হয়েছে এবং তার প্রেক্ষিতেই আজকে এখানে পিডব্লিউডি থেকে তারা সার্ভে করতে এসছেন এবং সেই সার্ভে তারা করে রিপোর্ট পাঠাবেন, গভর্নমেন্টের কাছে পাঠাবেন, ডিপার্টমেন্টের কাছে পাঠাবেন।
এই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর কাছে কোনোভাবে আবেদন জানানো হয়েছে?
আমরা নিশ্চয় আগামী দিন আশা করব, আমরা হয়তো দেরি হতে পারে, আজকে সরকার, কেন্দ্রীয় সরকারের বাধা, বিভিন্ন প্রবঞ্চনা, অর্থনৈতিক দিক থেকে অবরোধ, তা সত্ত্বেও আজকে সরকার, আজকে দেখবেন আপনি ঘাটাল মাস্টার প্ল্যান আজকে শুরু হয়েছে, আজকে গঙ্গাসাগর সেতু শুরু হয়েছে, আজকে বহু বহু রাস্তাঘাট আজকে হচ্ছে, বাধা সত্ত্বেও হচ্ছে। আমরাও মনে করি আগামী দিন আজকে প্রত্যেক কেন্দ্রের বঞ্চনা থাকলেও, বিভিন্ন সমস্যা থাকলেও আজকে আগামী দিন আমরা এই সেতু নির্মাণ করার ক্ষেত্রে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আজকে তিনি নিশ্চয় আজকে সেই সেতু নির্মাণ ক্ষেত্রে উদ্যোগ নেবেন এবং সেইভাবে আমরা গভর্নমেন্টের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের বিধায়করা নব মুর্শিদাবাদ জেলার আমরা একসঙ্গে মিলিতভাবে আমরা আবেদন জানিয়েছি, আবার আমরা আবেদন জানাবো।
ধন্যবাদ।
আজকে কানাই কাকা আমাদের এখানে ব্রিজের জন্য যে আবেদন রেখেছেন তার জন্য আমরা খুবই আনন্দিত, কারণ এখানে ব্রিজ যদি হয়, এর আগেও বিগত দিনে আমরা দেখেছি যে অনেকেই এখানে আবদার আবেদন করেছিল এবং লড়াই করে গেছেন, যিনি ওনার নাম ছিলেন আব্দুল রব সাহেব। আজকে ওনার ছেলেও এখানে উপস্থিত আছেন, উনি হয়তো খুশি হচ্ছেন কাকার এই সহযোগিতা বা এই আবেদনের জন্য। তা আমাদের এলাকাবাসী শুধু না, নবগ্রাম এবং লালবাগ সাব ডিভিশনের টোটাল এলাকাটাই খুব উপকৃত হবে যদি এই ব্রিজটা হয়। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে যে আবেদন কাকা রেখেছেন আমাদের কানাইচন্দ্র মণ্ডল বিধায়ক, আমরা সত্যি খুব গর্বিত এবং আনন্দিত এই আবেদন রাখার জন্য। ওনাকে আমরা ডাহাপাড়া অঞ্চলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম বাসিরুদ্দিন শেখ, আমি ডাহাপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।
আপনি?
উনি একটা সিএমও গ্রিভেন্স সেলে কমপ্লেন করেছিলেন এমএলএ সাহেব, তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা রিপোর্ট পাঠাতে হয়। সেই রিপোর্টের জন্যই ওনার বক্তব্য জেনে নিয়ে আমরা সেইভাবে আবার গ্রিভেন্স সেলে রিপোর্ট জানাবো।
আপনার নাম?
আমার নাম মিলন ঘোষ, আমি assistant engineer, Murshidabad highway sub division two.
আপনি?
আপনি তো এখানে এলেন, তো এখানে কি সেতু নির্মাণের ফলে কি কতটা সুবিধা হবে বলে আপনি মনে করছেন এখানে?
হ্যাঁ, ওনার বক্তব্য শুনে যা মনে হলো অবশ্যই এখানে সেতুর দরকার আছে। আর এটা হচ্ছে হচ্ছে গভর্নমেন্টের অনেক মানে ফিনান্সে অনেক প্রচুর ফিনান্সিয়াল ক্যাপাসিটি দরকার গভর্নমেন্টের, সেটা গভর্নমেন্ট যদি অ্যাফোর্ড অ্যাফোর্ড করতে পারে করবেন। আর আমরা আমাদের মতো রিপোর্ট দেবো ওনার বক্তব্য ইয়ে করে।
ধন্যবাদ।
ধন্যবাদ।